তো দেখুন বন্ধুরা, কুচিয়া আছে চারটে, অসাধারণ একদম দেখতে সেই মস্তি। তো আমি কুচিয়ে দেখাম, এই দেখো অল্প আগত মারি আনলো কুচিয়ে, তো ডেঞ্জার কুচিয়ে। কুচিয়া মাছ এমনি খাওয়া সেই ভাল, তো সেটা না খাও। তো কুচিয়ে দেখো কীরকম কুচিয়ে, সাইজ চারটে কুচিয়ে আনা আছে। আনা মানে চারটে মারছং নিজে, ডাবড়িত মারছং। তো ডাবড়িত তোমাক দেখাং নাই ভিডিওটা। তেলাই মারি নিয়ে আসলো চারটে। দেখো সাইজ দেখো কীরকম, সেই সুন্দর দেখতে। খাইতেও মজা সেই কুচিয়ে কিন্তু, সব টেস্ট। এই দেখো কুচিয়ে, এই দেখো কত বড় সাইজ। তো আমি ক্যামেরাটা জুম করাও নাই, তাই দেখো, এই দেখো একটা মোটামুটি 600-700 গ্রাম করে হবে। চারটে আছে, চারটে মোটামুটি 2 কেজি পার হয়ে যাবে। ভালো বড়, মোটামুটি বড় আছে। তো এই দেখো কুচিয়ে একদম টাটকা একদম। কুচিয়ে কি মস্তি একদম দেখতে। আর কুচিয়ে তো সবাই ভাল পায়, বেশিরভাগ মানুষ খায়, কাউ কাউ কুচিয়ে খায় না, কিন্তু বেশিরভাগ মানুষই খায় কুচিয়ে, কিন্তু টেস্ট, বহুত টেস্ট। কয়া লাভ নাই, আমরা কুচিয়ে, মুই ডেইলি কুচিয়ে খাং, কয়া লাভ নাই। ডেইলি না খাইলে একদিন দুই দিন পর পর মুই কুচিয়ে খাং না, মুই খালি জ্বরত খাং না, তারপর আমি ডেইলি কুচিয়ে খাং। এই দেখো কুচিয়ের সাইজ দেখো কীরকম, বিশাল বড় কুচিয়া, পুরো মস্তি হয়েছে। এই দেখো, এই দেখো সাইজ কীরকম। তাহলে বন্ধুরা, তোমরা তো কুচিয়ে দেখলেন, মোটামুটি বড়, মোর বাড়ি বড়তে মারছং। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা লাগছে পরের ভিডিও। টাটা।